আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতেই চলে আসছি আমার ছোট্ট ছাদ বাগানে। প্রথমে গাছগুলোতে পানি দেব। যদি বৃষ্টি থাকে তেমন একটা ছাদ বাগানের গাছে পানি দিতে হয় না, আর যদি বৃষ্টি না থাকে তাহলে সকাল বিকালে পানি দিতে হয়। প্রথমে আমি গাছগুলোতে পানি দেব। আর আজকে খুবই মজার একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। যদিও আমি প্রথম ট্রাই করলাম, খেতে কেমন লেগেছে অবশ্যই জানাবো, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। তো যাই হোক, সবগুলো গাছে আমি পানি দিচ্ছি। এই নিচের ছাদে, তারপর উপরের ছাদে সব গাছে পানি দেব। আমার বাসায় যে গাছগুলো, সব গাছে যদি আমি ঠিকমতো পানি দিতে যাই তাহলে দেখা যায় ঘন্টার উপরে লেগে যাবে। তো সবগুলো গাছে আমি পানি দিয়ে দিয়েছি। সেরকমভাবে সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করিনি। সম্পূর্ণ শেয়ার করতে গেলে দেখা যাবে ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। আর সবথেকে বড় কথা, আমার ভিডিওতে কিন্তু তেমন একটা ভিউজ নেই। অনেকে আমার ভিডিওতে এসে কমেন্ট করে আমার ভিডিওর কোয়ালিটি নাকি ভালো, তেমন একটা খারাপ না, তারপরেও ভিউজ হয় না কেন? তাদের উদ্দেশ্যে বলবো, আমার ভিডিওতে ভিউজ হয় না কেন সেটা আমিও বলতে পারবো না, আর কোয়ালিটি কেমন হয় সেটাও বলতে পারবো না। তবে চেষ্টা করি একটু ভিডিওটা ভালো করার জন্য, ভিডিওর কোয়ালিটি একটু ভালো করার জন্য। তারপরেও দেখা গেছে আমার ভিডিওতে তেমন কোনো ভিউজ নেই। গত ভিডিওতে আমার প্রিয় একটা ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে, আমাকে রোস্ট ভিডিও বানাইতে বলছে আর কি। আসলে যারা রোস্টিং ভিডিও তৈরি করে তাদের কিন্তু যোগ্যতা অনেক, আমার কিন্তু অত যোগ্যতা নেই। আমার যে কোনো কাজে যোগ্যতা নেই, আমি যে কোনো কাজকর্ম করতে পারি না, সেটা আমি বুঝতে পেরেছি কখন জানেন? আমি সেটা বুঝতে পেরেছি ইউটিউবে এসে। ইউটিউবে এসে আমি বুঝতে পেরেছি যে আমার কোনো যোগ্যতা নেই, আমি একটা বিগ জিরো, এরকম ফিল হয়েছে আমার সব সময়। আমি প্রতিটা ভিডিও আপলোড দেওয়ার সময়, ভিডিও এডিট করার সময়, কথা বলার সময় সব সময় মনে হয় আমি কিছুই জানি না, কিছুই বুঝি না, আমার কোনো যোগ্যতাই নেই। এটা আমি সবসময় ফিল করেছি। আসলে কাউকে নিয়ে কথা বলতে গেলে যোগ্যতা প্রয়োজন, সেটা তার বদনাম হোক আর সুনাম হোক। আমি মনে করি যারা রোস্টিং ভিডিও তৈরি করে তাদেরও যোগ্যতা আছে, আমার নেই। যে আমাকে এই সাজেশনটা দিয়েছে রোস্টিং ভিডিও করার জন্য, তাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি না অন্যকে নিয়ে কথা বলতে পারি না, এটা হচ্ছে আমার ব্যর্থতা। আমি কারো সুনামও ঠিকমতো করতে পারি না, আবার বদনামও ঠিকমতো করতে পারি না। তো কি করব বুঝতে পারতেছি না। আমি সবসময় স্বাচ্ছন্দ্য বোধ করি আমার নিজের কাজকর্ম দেখিয়ে। আমি যখন নিজের কাজকর্ম দেখিয়ে ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করি তখন আমার ভিতরে একটা অন্যরকম শান্তি কাজ করে। যদিও ভিউজ হয় না ঠিক আছে, কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আমি যদি অন্য কারো প্রসঙ্গে কথা বলি তো এইটা আমার কাছে ভালো লাগে না। আমি সেজন্যই বলবো যে আমার কোনো যোগ্যতা নেই। আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি ইউটিউবে এসে যে আমার কোনো যোগ্যতা নেই। এখানে কাজ করতে কত কষ্ট, কাজ করতে কি কি প্রয়োজন। তো ইউটিউবে কাজ করতে যা যা প্রয়োজন আমার কিছুই নেই। কিছুই যেহেতু নেই, এখানে কতক্ষণ টিকে থাকতে পারবো, কতদিন টিকে থাকতে পারবো সেটা আমি বলতে পারবো না। তবে চেষ্টা করতেছি আপনাদের মাঝে থাকার জন্য, আমার এই টুকিটাকি কাজকর্ম শেয়ার করার জন্য। জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো যাই হোক, ভিডিওর প্রসঙ্গে আসি। আজকে কি রান্না করছি, কিভাবে রান্না করছি সেটা তো বলাই হলো না। আজকে কিন্তু চাল কুমড়ার পাতা দিয়ে আমি ইলিশ পাতুরি করব। এটা কখনো খাওয়া হয়নি, লাউ পাতা দিয়ে করেছি। আজকেই প্রথম চাল কুমড়ার পাতা দিয়ে আমি ইলিশ পাতুরি করতেছি। খেতে কেমন হয় অবশ্যই জানাবো, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আর আমি কিন্তু পাতুরিগুলো খুবই সহজে ভাঁজ দিয়েছি, দেখতেই পারছেন। অনেকে আছে সুতা দিয়ে বেঁধে দেয়, এই ব্যাপারটা আমার কাছে খুবই বিরক্তকর মনে হয়, দেখতেও কেমন যেন লাগে। আমি খুবই সহজে পাতাগুলোর ভাঁজ দিয়েছি, দেখতে পারছেন, একটু কিন্তু বের হয়ে যায় নাই। তবে রেসিপিটা খাওয়ার পরে যেটা আমি বলবো সেটা হচ্ছে লাউ পাতা দিয়ে ইলিশ পাতুরি করলে বেশি মজা হয়। এটাও ভালো হয়েছে, আমার মেয়ে তো ভীষণ পছন্দ করেছিল। আপনারা কখনো চাল কুমড়ার পাতা দিয়ে ইলিশ পাতুরি করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর এ পর্যন্ত যারা এখনও আছেন, এখনও একটা লাইক দেন নাই, তারা একটা লাইক দিয়ে দিতে পারেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কমেন্ট করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আপনাদের সেই সুন্দর কমেন্টের জোরেই কিন্তু নতুন করে একটা ভিডিও বানানোর উৎসাহ পাই, নতুন করে ভিডিও করি। তো যাই হোক, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করলাম। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন বৃষ্টি, তো বৃষ্টি হলে তো বাহিরে কোনো কাজকর্ম করা যায় না। আমি চাচ্ছি যে ঘরের ভিতরে বসেই কোনো কাজ করতে। আসলে কাজ ছাড়া না ভালো লাগে না, যে কোনো কাজ করতে ইচ্ছা করে সব সময়, বসে থাকতে ইচ্ছা করে না। তো যখনই সময় পাই কিছু না কিছু করি। তবে এই যে আঁকা আঁকির কাজ ধরেছি, এটা অনেক দিন করা হয় না। অনেক দিন যদি একটা কাজ না করা হয় তাহলে দেখা যায় যে কেমন যেন হয়ে যায়, হাতেও ঠিকমতো কাজ করতে চায় না। আমি কিন্তু এরকম কাজ অনেক করেছি আগে, এরকম আঁকা আঁকির ভেতরে অন্যরকম একটা আগ্রহ কাজ করতো। আর এখন দেখা যায় যে মাসের পর মাস চলে যায়, তেমন একটা এরকম কাজ আমি করি না। তবে এই যে জিনিসটা তৈরি করতেছি, এটা হচ্ছে একটা গাছ লাগানোর টব। আমরা বাগানে যখন গাছ রোপণ করি তখন দেখা যায় যে যে কোনো পাত্রেই গাছ হয়, তবে যে কোনো টব যদি আমি একটু কালারফুল করি দেখতে আরও ভালো লাগে, বাগানের সৌন্দর্য আরও বেড়ে যায়। এটা কিন্তু আমি এভাবেই রেখে দিতে পারতাম, এভাবেই গাছ রোপণ করতে পারতাম। ভাবলাম একটু কালার করি, একটু ডিফারেন্স কিছু করি, সেক্ষেত্রে দেখা যাবে যে আমার বাগানের সৌন্দর্যই বৃদ্ধি পাবে। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের ছোট বাগান হোক, বেলকুনিতে ছোট্ট একটা জায়গা হোক, সেখানে এই যে ফেলে দেওয়া জিনিসগুলো একটু কালারফুল করে নিলে কিন্তু সেই জায়গাটা আরও সুন্দর লাগবে, বাগানটাও সুন্দর লাগবে। সেজন্য আমি চেষ্টা করি যখনই একটু সময় পাই একটু অন্যরকম কাজ করার জন্য। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন হয়তো একটা জিনিস খেয়াল করেছেন, আমার গার্ডেনের টবগুলো কিন্তু একটু ভিন্ন ধরনের। আমি প্রত্যেকটা টবের ভেতরে একটু ভিন্নতা আনার চেষ্টা করেছি আর একটু কালারফুল রাখার চেষ্টা করেছি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি কালারটা করে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদিও এটার ভেতরে আজকে গাছ রোপণ করে আপনাদের দেখাতে চেয়েছিলাম, বাইরে বৃষ্টির কারণে সেরকমভাবে দেখাতে পারলাম না, তবে আগামী কোনো ভিডিওতে অবশ্যই দেখাবো এটার ভেতরে কি গাছ রোপণ করি। দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, তাই না? আসলে ফেলে দেওয়া জিনিসগুলো কিন্তু সুন্দর করে তোলা যায়। আপনাদের কাছে কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। যারা এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।